Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। SomPriti Jewellery house তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক welcome. আজকে তোমাদের বেশ কিছু কানের দুলের ডিজাইন দেখো, প্রত্যেকটা কিন্তু কানবালার ডিজাইন আছে এবং একদম হালকা ওয়েটের মধ্যে। প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি তার মধ্যে দেখো খুব সুন্দর ছেলা পালিশের কাজ করা হয়েছে, ভীষণ অপূর্ব, অনেকটাই কান ভরাট করা ডিজাইন। এটা মাত্র সাড়ে পাঁচ গ্রাম ওয়েট আছে, ভীষণ সুন্দর। এর মধ্যে দেখো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে এবং এর মধ্যে খুব সুন্দর একটা ফুল ঝোলানো হয়েছে, তার মধ্যে তিনটে চেন ঝুলছে। সব মিলিয়ে সাড়ে পাঁচ গ্রামে খুব সুন্দর একটা কানবালার ডিজাইন। পরের ডিজাইনটা দেখো একদম ইউনিক ডিজাইনের মধ্যে এবং খুব সুন্দর সুন্দর এর মধ্যে কাজ করা রয়েছে। কানবালা, অথচ ডিজাইনটা দেখো একটু ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে করা হয়েছে। এটা খুব সুন্দর দেখো রাউন্ড শেপের গোল একটা ডিজাইনের মধ্যে গেছে এবং খুব সুন্দর ঝালর ঝুলছে, একদম হালকা ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম। মাত্র পাঁচ গ্রামে এত বিউটিফুল একটা কানের দুল বা কানবালা, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। কারণ কানবালা একটা ট্রেন্ডিং ডিজাইন, এটা প্রত্যেকেই ভালোবাসে এবং এরকম একটা সুন্দর ডিজাইন থাকলে অবশ্যই তোমাদের ভালোই লাগবে। তো ডিজাইনগুলো দেখো, অবশ্যই দেখার পরে আমাকে তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিও তোমাদের আজকের কালেকশান কেমন লাগছে। এবং একদম হালকা ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের কানবালা, যেগুলো তোমাদের ভালো লাগার মতন ডিজাইন। এটা দেখো কত সুন্দর, মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলি ওয়েট আছে, একদম কিন্তু বড় সাইজের দেখতেই পাচ্ছ তোমরা। এর মধ্যে কিন্তু ভীষণ সুন্দর ছেলা পালিশের কাজ করা রয়েছে, নিচে কিন্তু ঝালট রয়েছে, যে ঝালটটা কিন্তু কানবালাটাকে আরও একটু বড় করে তুলেছে। খুব অপূর্ব একটা ডিজাইন। তো তোমরা ডিজাইন দেখে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে তোমাদের। এটাও দেখো হাফ রাউন্ড শেপের খুব সুন্দরভাবে পেঁচানো ডিজাইন উঠে গেছে। এর মধ্যে একটা খুব সুন্দর চিড়ে পাতার মতন মাঝখানে ঝুলছে। তারপরে দেখো এখানেও কিন্তু অনেকগুলো চেন ঝুলছে, যে প্রত্যেকটা চেনে কিন্তু দেখো ছোটো ছোটো প্রদীপের পিস দেওয়া আছে। মাত্র সাড়ে পাঁচ গ্রাম ওয়েট আছে, ভীষণ সুন্দর। পরের ডিজাইনটা দেখো ভীষণ অপূর্ব একটা ডিজাইন। এটা কিন্তু একটা ময়ূর শেপের মধ্যে ডিজাইন, একদম ইউনিক ডিজাইনটা দেখো। ওপরে স্টার ফুলের মধ্যে রয়েছে, তবে দেখো হাফ রাউন্ড শেপের গেছে, সেখানে কিন্তু খুব সুন্দর একটা ময়ূরের শেপ দেওয়া হয়েছে আর খুব সুন্দর প্রদীপের পিস দিয়ে রাউন্ড শেপটা করা হয়েছে। মাত্র সাড়ে পাঁচ গ্রাম ওয়েট আছে, ভীষণ বিউটিফুল। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা করে স্ক্রিনশট করে নেবে, আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে আজকের কালেকশান। তো পরের ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং হালকা ওয়েটের মধ্যে। এটা আছে মাত্র পাঁচ গ্রাম দুশো মিলি। এটাও দেখো খুব সুন্দর কানবালার ডিজাইনটা, এখানেও কিন্তু ঝোলা প্রদীপের পিস রয়েছে, ভীষণ অপূর্ব লাগছে। হালকা ওজনের মধ্যে একদম কান ভরা ডিজাইন, প্রত্যেকের ভালো লাগবে। আর প্রত্যেককে পরলে কানটা পুরো আলাদা একটা লুক দেবে। এর মধ্যে ছেলা পালিশের কাজটা কিন্তু ভীষণ সুন্দরভাবে করা রয়েছে।
তো দেখো পরের ডিজাইনটা তো ভীষণই সুন্দর লাগছে। এটা কিন্তু দুটো দেখো রাউন্ড শেপের করা রয়েছে, ভেতরে একটা ছোট পিস দেওয়া আছে, তারপরে বড় রাউন্ড শেপ দেওয়া আছে। এটা সাড়ে পাঁচ গ্রাম ওয়েট আছে। এর সঙ্গে খুব সুন্দর চেন ঝুলছে আর দারুণ সুন্দর লুক দিচ্ছে। তোমাদের পরলে খুব ভালো লাগবে। অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে, তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই স্ক্রিনশট করে নিও। পরের ডিজাইনটা দেখো এরকম ময়ূরের ডিজাইন, এগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ের। তো এটা ছ গ্রাম ওয়েট আছে। আর এখানে ময়ূরটা দেখো কত সুন্দরভাবে শোয়া অবস্থায় রয়েছে এবং পেখমটা অন্য একটা শেপ দেওয়া হয়েছে, ভীষণই অপূর্ব লাগছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমাদের সকলের পছন্দের মতন, যাতে তোমাদের সবার পছন্দ হয় সেরকমই আজকের কালেকশন নিয়ে আসা হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো, একটা স্ক্রিনশট করে নিও। এটা দেখো একদম ভরাটি কাজের মধ্যে, ভরাটির কাজের মধ্যে কিন্তু এর মধ্যে ছোট ছোট পিস দেওয়া আছে। খুব বিউটিফুল লাগছে এবং খুব সুন্দর ছেলা পালিশের কাজ করা রয়েছে। এটাও কিন্তু মাত্র ছ গ্রাম ওয়েট আছে। দেখো এটা কিন্তু অনেকটাই বড় এবং অনেকটাই কান জোড়া থাকবে। এগুলো তোমরা বিয়ে পারপাস নিতে পারো, এমনিও নিজেরা ইউজ করার জন্য নিতে পারো। ভীষণ সুন্দর ডিজাইন, কানে পরলে আলাদা একটা লুক দেবে। কানবালা তো একটা খুব ট্রেন্ডিং ডিজাইন, প্রত্যেকের পছন্দের। পরের ডিজাইনটা দেখো ভীষণ অপূর্ব একটা ডিজাইন। এখানে দেখো খুব সুন্দর পাত পিস দিয়ে ডিজাইনটাকে করা হয়েছে। এটাও ছ গ্রাম ওয়েট আছে, ভীষণই অপূর্ব। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কোন কানের ডিজাইনটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো পরের ডিজাইন এবং লাস্ট ডিজাইন দেখাবো, ভীষণ অপূর্ব একটা ডিজাইন। দেখো এটাও রাউন্ড শেপে গেছে, ভীষণ সুন্দর। এটা মাত্র সাড়ে পাঁচ গ্রাম ওয়েট আছে। আশা করি তোমাদের পছন্দ হবে। তো আজকে কানবালা ডিজাইনগুলো তোমাদেরকে দেখালাম, প্রত্যেকের ডিজাইন কিন্তু খুব সুন্দর। আশা করি তোমাদের পছন্দ হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।